নমস্কার বন্ধুরা, আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকুন। কী জন্য মায়ের নাম করে প্রথমে ব্লগটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন।
তো বন্ধুরা, এই যে খুব সকাল সকাল উঠেছি উঠেছি বলতে আমি রাত্রে পুরো ঘুমোইনি বলতে গেলে, পুরো রাত জেগে কেটেছি। তো কী জন্য রাত জেগে কেটেছি তাই বলছি। তো বন্ধুরা, পুজো এসে গেছে, তার জন্য পুজোর ঘর দোর পরিষ্কার করা নেই। শরীর তো অসুস্থ ছিল, তারপরে আবার বাড়িতে ছিলাম না, কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলাম, সেখান থেকে এসে তো এই বৃষ্টি হচ্ছে, আবার শঙ্কুর বাবা তো সাইডে চলে গেছে, একা কী করবো, তার জন্য শরীরটাও যত সময় না ঠিক হচ্ছে তাই বেশি কাজ করতে পারছি না। তো ঘর পরিষ্কার করবো পরিষ্কার করবো এটাই ভাবছি। তো এ পরীক্ষাগুলো রয়েছে, শঙ্কু শুভ্রর এদের স্কলারশিপের পরীক্ষাগুলো রয়েছে, তার জন্য একটুকু পিছিয়ে রয়েছি। তো পরীক্ষা মোটামুটি হয়ে গেছে, দুটো পরীক্ষা হয়ে গেছে, আর একটা পরীক্ষা বাকি আছে, ট্যালেন্ট সার্চ পরীক্ষা। তো ছেলেটার হঠাৎ সোমবার দিন রাতে পেটের পেন শুরু হয়ে গেল। সেই শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, তারপরে হঠাৎ পেটের ব্যথা শুরু হয়ে গেছে। আমাকে বলছে যে পটি করতে যাবো, তো পটি করতে গেল। পটি করতে গিয়ে পটি করতে গিয়ে আসছে না, তারপরে দেখতে যেতে আবার অনেক সময় পরে এলো, এসে তো পেট ধরে নিয়ে প্রচুর কান্নাকাটি করছে। এখন সাড়ে এগারোটার মতো বাজে, আমি কী করব দিয়ে তো ভেবেই পাচ্ছি না। তারপরে অনেক খোঁজাখুঁজি করে হচ্ছে একটা অ্যাসিডের ওষুধ পেয়েছিলাম, তো সেইটা খাইয়ে দিয়েছি। তারপরে ওআরএস সামনে তোলা রয়েছে, কিন্তু খুঁজে পাইনি। আমি শঙ্কু দুজন খুঁজেছি, খুঁজে পাইনি। তারপরে কী করব, তখন একমাত্র আমাদের মা সহায় থাকলে সব কিছু ঠিক হয়ে যাবে, তার জন্য এবার মাকে ডাকা শুরু করেছি। খুবই মাকে কাকুতি মিনতি করে ডাকছি। তখন এতটাই ভয় পেয়েছি সে বলার নয়, কী করব মানে খুঁজে পাচ্ছি না। দিয়ে মাকে অনেক সময় ডাকার পরে মোটামুটি শুভ্র চুপ করে ঘুমিয়ে শুয়েছে। প্রায় তখন কত দুটো বেজে গেছে।
আমিও বসেছিলাম, তবে একটুকু চোখ লেগে গিয়েছিলো মাঝখানে, তারপরে আমি আর ঘুমোইনি। তো সেই সাড়ে তিনটে চারটে বাজেনি সেই সময় থেকে উঠে এই ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আরও দু ভাইকে লক্ষ্য করছি, ও দুজন ঘুমিয়ে আছে। তো রান্নাঘর থেকে শুরু করে সমস্ত ঘরগুলো একদিনে সেই সকালবেলায় উঠে আমি যে কীরকমভাবে পরিষ্কার করেছি আমি জানি না। মায়ের নাম জপ করছি আর কাজ করছি। আমি বলি মা কী করে সব কাজ করবো, আর এই কী যে হয় ছেলের, এর কেন পেটের ব্যথা হয় মাঝে মধ্যে, এই নিয়ে তিন চারবার হয়ে গেল। আর কি এই বলে তো এইসব কথা বলছি মনে মনে, আর মাকে শুধু ডাকছি। আর আমি কাজগুলো যেন অনায়াসে কীভাবে করে নিচ্ছি আমি নিজেই জানি না, অথচ সারা রাত জেগে বসে আছি। তারপরে মোটামুটি ঘর ওই দু ভাই শুয়ে আছে, তো শঙ্কু উঠে যাবে, ওর কোচিং রয়েছে। তো ভেবেছি ছেলে ছেলেটাকে আজকে স্কুলে পাঠাবো না, হ্যাঁ শরীরটা যখন খারাপ করছে স্কুলে পাঠাবো না, বাড়িতে রাখবো। তো কালকে জামা কাপড় এই যে এগুলো শুকনো হয়ে ব্যালকনিতে পড়ে রয়েছে গামলায় ভরা, সেগুলো এখনও গোছানো হয়নি। তো সকাল হয়েছে মোটামুটি। তারপরে তো আমি এই যে কোথা থেকে ফুল তুলে হ্যাঁ মানে ঠাকুর পুজো দিই সেটা দেখাচ্ছি। আমাদের বাগানে এই যে ফুলগুলো আজকে একটা হচ্ছে গোলাপ ফুল ফুটেছে, তো মায়ের পায়ে দেব। লাল জবা এখনও গাছে ফুল আসছে না, তো মাঝে মধ্যে একটা করে ফোটে ওই চন্দন জবা গাছটা যে তাতেই ফোটে। তো সে আর নীলকণ্ঠ ফুলের আমাদের অভাব নেই। তো আর ওই হালকা হলুদ রঙের যে চন্দন জবা বলে ওটাই প্রচুর হয়। এই যে এখানে একটা প্রজাপতি বসে আছে, তো সেই ফুল দিয়ে মাকে মালা করে দিই প্রত্যেক দিন, চেষ্টা করি। তো ওই নীলকণ্ঠ ফুলের অভাব নেই, মোটামুটি চারদিকে নীলকণ্ঠ ফুল হয়। তো এই দিয়ে মোটামুটি পুজো দিই। তো বন্ধুরা দেখা দেখালাম আমাদের এই ফুলের গাছগুলো। তো মোটামুটি ফুলের অভাব নেই। এখানে হচ্ছে এই টগর ফুলের গাছটাও ও মানে ভরা থাকে সব সময়, কোনো অসুবিধা নেই। তো এই যে মানে খুব যখন খুব মানে বিপদ এসে যায় বন্ধুরা, দেখুন এই যে আমাদের পেঁপে গাছটায় কত পেঁপে হয়েছে, পুরো গাছ ভেঙে পড়ে যাবে। তো আমি সেই ভয়ে পাঁচ ছ কিলো পেঁপে একটা পেড়ে নিয়েছি বড় বড় করে, দিয়ে শঙ্কুকে দিয়েছিলাম, ও গিয়ে দশ টাকা করে বিক্রি করে এসছে। কী আর বলবো।
হ্যাঁ, তো যাই হোক, তারপরে এই যে সকালে আবার এই মশারিগুলো তো দেখ, হ্যাঁ ওইখানে রয়েছে, সব মশারিগুলো সাবান দিয়ে কেচে দেবো, পরিষ্কার করে দিতে হবে, কারণ কালকে হচ্ছে এই তো মহালয়া শুরু হয়ে যাবে, তাহলে আর এইগুলো সাবান দেওয়া যাবে না। তাই ভাবছি যে যত কষ্ট হোক আজকের এগুলো ধুয়ে দেবো। এদিকে ছেলেটাকে কদিন একটুকু অযত্ন হয়ে গেছে, মানে বাড়ির কাজকর্ম করতে গিয়ে।
তো বন্ধুরা, এই যে স্নান টান করে চলে এসছি, ঘর মুছে ফ্রেশ হলাম। তো এবার ফুল তুলে আনবো। ফুল তুলে নিয়ে এসে পুজো দেব, বা পুজো দিতে পারি পুরো দেব, না হলে পুজো বাকি থেকে যাবে। কারণ হচ্ছে বড় ছেলেটা স্কুলে যাবে, তাকে হচ্ছে বের করতে হবে, তার রান্না করতে হবে, আটটার বেশি হয়ে গেছে। তারপরে হচ্ছে ছোটো ছেলেটা তো শরীর ভালো না, বলছে পেট ব্যথা, কাল রাত্রে তো পেটে খুব ব্যথা করছিল, ওই অ্যাসিডের ঔষধ দিলাম, কমছিল না। তারপরে মায়ের নাম জপ করলাম, মাকে ডাকলাম, তারপরে মোটামুটি এখনও ভালো আছে। এই যে উঠেছে সকালে, উঠে ব্রাশ করেছে। বলো জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। হ্যাঁ, কালকের মা ভালো করে দিয়েছে। হুম। ও পেট ব্যথা করে যখন, এইটা নিয়ে তিন চারবার হলো পেট ব্যথা করে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে মোটামুটি আবার ঠিক হয়ে যায়।
তো এই যে সব ঘরগুলো মোটামুটি মোছা হয়ে গেছে। স্নান টান সারার আগে ঘর মুছে নিয়ে স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। তো তারপরে এই যে শুভ্রকে ডেকে দেবো, শঙ্কু তো চলে গেছে কোচিংয়ে, তো শুভ্রকে ডেকে দেবো, কালকের পেটে ব্যথা করছিল বলে আমি বলে শরীর।
তো শুভ্রকে ডেকে দিয়েছি, ও উঠে পড়ে ব্রাশ করে নিয়েছে। শঙ্কু তো কোচিংয়ে চলে গেছে। তো কাল রাত্রে আমি ওই মিশ্রি আর হচ্ছে পানমৌরি করে গরম জলে ফুটিয়ে পানা করে রাখছিলাম, এখন তো ঠান্ডা হয়ে গেছে। তো এইটা ছেঁকে খেয়ে নিতে বলছি ওকে।
ওকে বললাম যে ওই মিশ্রি জলটা ছেঁকে একটু খেয়ে নে, আর আমি হচ্ছে ফুল তুলে নিয়ে আসি বলে আমি ফুল তুলতে গেলাম বাগানে। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের মানি প্লান্ট গাছ, একটা ছোট মানে হ্যাঁ লাগিয়েছিলাম, খুব ছোট, কি সুন্দর একটু বড় হয়েছে, তাই দেখে খুব আনন্দ লাগছে। তো আমি এই যে বাগান থেকে ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম, একদম ঝুড়ি ভর্তি ফুল হয়েছে। তো ফুল দিয়ে প্রথমে পুজো দিয়ে দেব। পুরো পুজোটা মনে হচ্ছে দেওয়া তো যাবে না, কারণ হচ্ছে শঙ্কু স্কুলে যাবে, তা রান্না করব, শুভ্রকে তো স্কুলে পাঠাবো না। মাকে মোটামুটি একটু ফুল দিয়ে সব রেখে দেবো, মাকে মালা করে দেওয়া যাবে এখন হবে না। তো শঙ্কুকে স্কুলে বের করে দিয়ে শুভ্রকে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার স্নান করে আমি হচ্ছে এ করব, আবার হচ্ছে তখন মালা গেঁথে মাকে দেবো, আর হচ্ছে চান করে মানে আবার পুজোটা দেবো। তো আবার ওইখানে অনেক মশারি রয়েছে, ওগুলো ধুয়ে নেবো সাবান দিয়ে। তো কখন কী করবো জানি না, মোটামুটি মাকে ডেকেই সারাদিন কাজ করে যাচ্ছি। শুধু বলে যাচ্ছি মনে মনে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো ওই যে ওকে একটু পড়াতে বসিয়ে দিয়েছিলাম শুভ্রকে। আমি বলি স্কুলে যখন যাবি না তাহলে একটুকু পড়তে বস বলে ওখানে বসিয়ে দিয়ে আমি ভাবলাম যে ওকে ওকে সেদ্ধ ভাত দেবো না, তাই একটুকু যদি নিরামিষ ঝোল করে দিই, সবজির ঝোল। আজ তো মঙ্গলবার নিরামিষ বলে ওই ঝিঙে, পেঁপে, আলু, বেগুন, কাঁচকলা, থালকুনি শাক দিয়ে মোটামুটি একটা পাতলা ঝোল বানিয়ে দিচ্ছি। আমি বলছি এইটা দিয়েই আজকে খাইয়ে দেবো, এবং শঙ্কু এই জুসটা দিয়ে খেয়ে যাবে। শঙ্কু তো সবজি খেতে চায় না, খুবই সমস্যাকে নিয়ে। তো শঙ্কুকে স্কুলে বের করে দিয়ে শুভ্রকে খাইয়ে দিতে হবে, যখন একটু অসুস্থ হয়ে যায় না খাইয়ে দিলে হবে না। তো যখন একটু অসুস্থ হয়ে যায় তখনই একটুকু তো আজ করা হয়, বাচ্চাকে একটুকু যদি ঢিলে ফেলে দেওয়া হয় বাচ্চা তো অসুস্থ হয়ে যায় দেখছি। তাই হয়তো কদিন একটু যত্ন করতে পারিনি, তার জন্য এরকম অসুস্থ হয়েছে। তো আজকের দিন একটু যত্ন করে হ্যাঁ ওকে তো একটু মানে ভালো করে নিই, আর মাকে ডাকছি। তো এই যে এখন খাইয়ে দেবো। আর খাইয়ে দেওয়ার একটা কারণ হচ্ছে ও খাইয়ে না দিলে ও হচ্ছে এই সব মাখিয়ে খাবে না, তাই ওকে একটু মাখিয়ে ভালো করে খাওয়া দাওয়া করলে হচ্ছে ওর হচ্ছে শরীরটা ঠিক থাকবে, তাই ওকে একটু মাখিয়ে ভালো করে খাইয়ে দেবো। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, শঙ্কু কোচিং থেকে চলে আসছে, তো তাকে আবার আমি ভাত দিয়ে দেবো।
তাকে ভাত দিয়ে দিলে সে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে আবার এগুলো গুছিয়ে আমি হচ্ছে এ করবো, আবার স্নান করব। স্নান করে অনেক কাজ রয়েছে, তো বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজকের অনেক কাজ আমি যে কীভাবে করছি আমি জানি না, অথচ সারা রাত ঘুম নেই। তো শঙ্কুরে গিয়ে খা, সব সবজি টবজি ছেড়ে দিয়ে মোটামুটি খেয়ে দিয়ে বেরিয়ে গেল স্কুলে।
তো এই যে আবার পুজো, বাকি পুজো আছে, পুজোর জন্য আবার রেডি হয়ে চলে এলাম, পুজো দিয়ে দেব। তো এসে সকালে তো নাম নাম তো সবসময় মায়ের নাম জপ করছি, তো ওই মালাতে নাম একশো আটবার জপটা ওই মালাতে করা ছিল না, সেটাই করলাম। যেহেতু আজকের মঙ্গলবার মায়ের পুজো, তো তার জন্য মালাতেও জপটা করলাম। সকাল থেকে তো সময় পাই না, তবে সবসময় ডাকছি মাকে।
যে এখন মাকে মালা গেঁথে দিলাম, বাগানে যাই ফুল হয়েছিল এই নীলকণ্ঠ সাদা জবা, এই দিয়েই আজকের মালা গেঁথে দিলাম। কারণ আজকে ফুল তুলতে একটু দেরি হয়ে গিয়েছিলো আমার, তাই আমাদের ওই পুকুর পাড়ের জবা গাছ থেকে ফুল তুলে নিয়েছে লোকে। তো এই যে এই লাল জবাটা রয়েছে, এইটা শঙ্কু এনে দিয়েছে। তো এইটা হচ্ছে আমি শুভ্রকে খাইয়ে দেবো আর আমি খেয়ে নেব এটা পুজো দেওয়ার পরে। তো আজকের মঙ্গল।
বুদ্ধিহীন জানে ওহে পবন কুমার, গুছাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামে দুধ তুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি।
তো এই সব পুজো টুজো দেওয়ার পরে আমি ধুনো ধরিয়ে রাখছিলাম, দেওয়ার সময় পাইনি, তাই এখন সব জায়গায় একটু ধুনো দেখিয়ে দেব। আজকের মঙ্গলবার যেহেতু একটুকু বাড়িতে ধুনো দিয়ে দেব। তো যেদিন সময় পাই সন্ধ্যাবেলাও দেখাই ধুনো, আর বিশেষ করে বৃহস্পতিবার, সোমবার, শনিবার, মঙ্গলবার এই সব বারগুলোতে, অমাবস্যা, পূর্ণিমা এগুলোতে বাড়িতে ধুনো দেখানোর চেষ্টা করি, যেদিন পারি দেখাই মোটামুটি।
তো বলতে বলতে অনেক বেলা হয়ে গেছে, এখনও কিন্তু পেটে আজকে কিছুই পড়েনি, মানে পেটে তো কিছুই মানে আজকে তেমন খিদে পাচ্ছে না, মানে কি জানি কি হয়েছে সেই, অথচ সারা রাত পুরো চোখের পাতায় দুটো চোখের পাতা এক করতে পারিনি সেই রকম। বাচ্চা তো কারেন্টও সেই রকম যাচ্ছিলো আসছিলো, তবে খুবই গরম।
তো এই যে বাজে প্রায় সাড়ে বারোটার মতো, আমার পুজো পদ্ধতি সব শেষ হলো। এই মায়ের সব মানে সব ঠাকুরের পুজো দেওয়ার পরে পুজো দেওয়ার পরে তারপরে হচ্ছে ওই আজকের যেহেতু মঙ্গলবার, বজরংবলীর বার, এই জন্য হনুমান চালিসাটা পাঠ করে নিলাম, কারণ সন্ধেবেলা বাড়িতে স্যার আসবে হবে না, এই জন্য সেটা পাঠ করলাম। তারপরে হচ্ছে ঠাকুরকে একটু গান শোনানো, বই শোনানো, এইসবও একটু করে নিলাম। ওই রান্না যা হয়ে আছে, ওই নিরামিষ একটা ঝোল হয়ে আছে, কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন, ঝিঙে এইসব দিয়ে, থানকুনি পাতা দিয়ে, আর হচ্ছে আমি ওই আলু টমেটো সিদ্ধ দিয়েছিলাম, সেটাই তখন সাড়ে বারোটা করে বেজে গেছে, ওটাই খেয়ে নেবো, আর কী করা যাবে।
তো এই যে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে প্রায় একটা বেজে গিয়েছিলো, তো একটু আবার শুয়ে পড়েছিলাম, তারপরে আধা ঘন্টা মতন শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে আবার এই মশারিগুলো সার্ফে দেওয়া ছিল সেগুলোকে কেচিয়ে দিলাম। ওদিকে শুভ্রকে আবার একটুকু সয়াবিনের ঝোল করে দিলাম, আর সঙ্গে সেই নিরামিষ ঝোলটাও দিলাম। বিকেলে শঙ্কু এসে বলে খাবে না, স্যার এসে যাবে, পড়া করা নেই, পড়া করবো বলে পড়া করতে বসছিলো, ওকে আবার আমি একটুকু খাইয়ে দিলাম যে খালি পেটে থাকলে আবার কী হবে বলে স্যার এসে যাবে বলতে ওই তো ওদের স্যার এসছে, ওদের স্যার ওদের পড়াচ্ছে। আর আমি এই যে সবে ঘরে টরে জল ছড়িয়ে দিয়েছি।
তো এই যে সন্ধে পাতি টাতি দিয়ে এখন বসে পড়েছি, মায়ের নামও জপ করে নিয়েছি। তো প্রচণ্ড গরম পড়েছে, তাই একটু বসে পড়েছি ফ্যানের নিচে। তারপরে হচ্ছে ইউটিউবে দেখছি মায়ের ভিডিও আসছে না। আজকের মঙ্গলবারে তো প্রচুর ভক্তের ভিড় হয় আর প্রচুর গরম পড়েছে। মঙ্গলা মা কীভাবে ভক্ত সেবা দিল, মঙ্গলা মাকে কখন দেখব, মঙ্গলা মা সুস্থ আছে, নিশ্চয়ই ভালো আছে। মায়ের মধ্যে তো কৃষ্ণকালী মায়ের ক্ষমতা রয়েছে। তো তাই মায়ের ভিডিও যত সময় না দেখতে পাচ্ছি তত সময় যেন মন বারবার ইউটিউবে ভিডিও খুঁজছে। তো মায়ের নাম নেই আজকের ব্লগটা শেষ করছি। আমার ছোটো ছেলে মোটামুটি এখন ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই।
তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য দিন। টাটা সবাইকে।